রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎ বাণীগুলোর মধ্য থেকে একটা ভবিষ্যৎবাণী, যে রাসূল বলেছেন যে ইন্না বাইনা ইয়াদাই সাআ, নিশ্চয় কিয়ামতের মুখামুখি এমন একটা দিন আসতে যাচ্ছে, মানে ওই দিনগুলো কিয়ামতের সামনাসামনি হবে। আইয়ামান ইউরফাউ ফিহা আল ইলম, যখন ইলমকে উঠিয়ে নেওয়া হবে। ওয়ায়ানজিলু ফিহা আল জাহাল, মূর্খতাকে নাজিল করে দেওয়া হবে বা মূর্খতাকে বহাল রাখা হবে, যেটা অন্য অন্য ভাষায় আরো আসবে। এই হাদিসটা ইমাম মুসলিম কোট করেছেন যে উঠিয়ে নেওয়া হবে এবং মূর্খতাটাকে বিরাজ করে দেওয়া হবে। তা আজকের খুতবার বিষয় হলো এলেম উঠে যাবে কিয়ামতের পূর্বে। এই এলেম কোন এলেম, এটা আমরা এক পর্বে আলোচনা করেছি। আজকে এটা হচ্ছে কিয়ামতের বারোতম পর্ব, যে ফিতনার অধ্যায়গুলো নিয়ে আমরা আলোচনা করতেছি, তার এটা হচ্ছে বারোতম খুতবা। তার একটা পর্বে আমরা আলোচনা করেছিলাম কোন এলম, মূলত সেই এলম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে যে এলম নাজিল করা হয়েছে সেই এলম উঠে যাবে। তার মানে তাতে তিনটা জিনিস থাকবে, সেটা কি? আল্লাহর পরিচয়, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় এবং আমাদের দ্বীনের জ্ঞান, মানে ধর্ম। ইসলাম যে ধর্মের উপরে আমরা এখন প্রতিষ্ঠিত, সেই ধর্মের ইবাদতগুলো কোনটা কিভাবে করতে হয় এই জ্ঞান কারো কাছে থাকবে না, এই পৃথিবী থাকবে না, পৃথিবীতে এই জ্ঞান থাকবে না। বরং যে কোরআনের আয়াতের উদ্ধৃতি আমরা দেই, এই কোরআনের আয়াতই থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে পুরো পৃথিবী থেকে মুছে দিলেন, যেটা আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছিল। এমন কোনো কাগজ ছিল না যেখানে কোরআনের আয়াত লেখা ছিল, কিন্তু আল্লাহ যখন নাজিল করেছেন তখন থেকে লেখা শুরু হয়েছে। ওই যখন লেখা শুরু হয়েছে ঠিক এভাবেই একদিনে পৃথিবী থেকে কাগজ থেকেই কোরআন উঠে যাবে, মানে আর করে নতুন করে কোনো কোরআন ছাপা হবে না, সে ফাইলই থাকবে না, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন। তো এলেম উঠে যাবে এই মর্মে বেশ কিছু হাদিস রয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস তিনি নিয়ে নেন, কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন আশরাতিস সাআ, নিশ্চয় এটা হচ্ছে কিয়ামতের লক্ষণগুলোর মধ্য থেকে লক্ষণ, আইয়ুরফা আল ইলম, ইলমকে উঠিয়ে নেওয়া হবে, ওয়ায়াসবুতাল জাহাল, মূর্খতাকে বিরাজ করা হবে। যেমন ইসলাম নাজিল হওয়ার আগে পৃথিবীতে যে মূর্খামি ছিল সেটাই আবার পৃথিবীতে বহাল হয়ে যাবে। আচ্ছা, মূর্খামি কি? লেখাপড়া না জানা এটা না, বরং ইসলামে মূর্খতা বলা হয়েছে যেই জিনিসগুলো ইসলামে হারাম ওই জিনিসগুলোই নতুন করে করা, এটাই হচ্ছে মূর্খতা মূর্খতা। কারণ হারাম তো এই জন্য হারাম করা হয়েছে যেগুলো আপনি জানতেন না, যেগুলো বড় পাপ, ওগুলো আল্লাহ জানিয়েছেন, এই জন্য তুমি এগুলো করতে পারবে না, এই জন্য বলা হয়েছে হারাম। এটা না করাটাই হচ্ছে জ্ঞান। যেমন এই কাজগুলো নেকির কাজ আমরা আপনারা জানতাম না, আল্লাহ আমাদেরকে জানিয়েছেন, তাহলে সেই কাজগুলো করা হচ্ছে জ্ঞান, না করা এটা হচ্ছে মূর্খামি। তার মানে কেউ কাউকে হত্যা করে দিল, এটা হচ্ছে মূর্খামি। জেনায় নিজের স্ত্রী রেখে অন্য স্ত্রীদের সাথে মিলন করা, এটা হচ্ছে জেনা, এটা হচ্ছে মূর্খামি। তারপর অন্যকে ঠকানো, মিথ্যা বলা, যত রকমের হারাম কাজগুলো আছে যেগুলো ইসলামে হারাম করা হয়েছে সেগুলো করা মানে হচ্ছে মূর্খামিতে নিজেকে অংশ নেওয়া। আর এগুলোই পৃথিবীতে প্রতিনিয়ত ঘটবে। রাসূল বলেছেন যে ওয়ায়ুসবাতু ওয়াসবুতা আল জাহাল, মূর্খটাই পৃথিবীতে স্থায়ীভাবে থেকে যাবে, যেটা ইমাম বুখারী তার ইলমের অধ্যায়ের আশি নম্বর এবং মুসলিম ও ইলমের অধ্যায় ছয় হাজার ছয়শো আটাত্তর এই হাদিসটাকে পেশ করেছেন। তো আজকের বিষয় হলো এই এলম কিভাবে উঠে যাবে, এটা একটা ইঙ্গিত আজকে দিয়ে দেব যে কিভাবে পৃথিবী থেকে এলেম উঠে যাবে। এখানে তিনটা বিষয়, এলেম উঠে যাবে, কোন এলম বলা হয়েছে সেটা হচ্ছে ওই যে তিনটা জ্ঞান, আল্লাহ সম্পর্কে জ্ঞান, তার রাসূল সম্পর্কে জ্ঞান এবং দিন সম্পর্কে জ্ঞান। যে তিনটা প্রশ্ন কবরে করা হবে, এই তিনটা জ্ঞানই কিন্তু আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছিল, আর এই তিনটা জ্ঞানই উঠে যাবে। এজন্য যেহেতু এই বিষয়টা একটা পর্বে আলোচনা হয়ে গেছে, আমরা সেটা এখানে আর উল্লেখ করলাম না। আজকের পর্ব শুরু হবে কিভাবে সেটা উঠে যাবে, এই জ্ঞান যেভাবে নাজিল হয়েছিল ঠিক এইভাবেই উঠে যাবে। আসল এই মর্মে কোরআন হাদিসে কি আছে আমি আপনাদেরকে দেখাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশ কিছু হাদিস এসেছে, সেই হাদিসগুলোর মধ্য দিয়ে ইমামগণ আমাদেরকে ব্যাখ্যা করে বুঝিয়েছেন। যেমন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল ইলমের চৌত্রিশ নম্বর পর্ব তিনি এভাবে করেছেন, বাবু কাইফা ইউকবাদুল ইলম, পৃথিবী থেকে কিভাবে ইলমকে কবজ করা হবে। মানে ইউকবাজ, এই যে আমাদের কবজ করা হয় না, জান দেহ থেকে প্রাণকে নিয়ে নেওয়া হয়, ঠিক পৃথিবী থেকে এলেমটাকে এভাবে নিয়ে নেওয়া হবে, এটাকে কবজ করা হয়েছে। কাইফা ইউকবাদুল ইলম, এলেমকে কিভাবে উঠিয়ে নেওয়া হবে তিনি একটা পর্ব করেছেন এবং তাতে তিনি উল্লেখ করেছেন এই এলেম হঠাৎ করে উঠে যাবে না। মানে সকালবেলা হয়েছে আর সবাই ভুলে গেছেন, মানে মেমোরিতে কিছুই নাই, নামাজ কি, সিয়াম কি, যাকাত কি, কিছুই জানেন না, না এইভাবে এলেম উঠে যাবে না। আর আর না তা অন্তর থেকে মুছে যাবে। যে হঠাৎ করে উঠে গেল, যে উঠে দেখলেন যে কোরআনে কিছু লেখা নাই, হাদিসের কিতাব সব সাদা, এমন হবে না। আর আপনার অন্তরে যেগুলো হিফজ করে রেখেছেন সেগুলো যে একবারে একদিনে ভুলে যাবেন না, এমনটাও হবে না। তবে এলেম উঠে যাবে দুইটা পন্থায়। এক, যারা কিছু জানে, যেমন যারা ইসলাম যতটুকু জানেন কিন্তু আমল করেন না, আমল করেন না, তাহলে মানে আপনার কাছে যে এলেম ছিল এটা এখন ওই লোক জানে না, আপনার নাসাল জানে না। যেমন অন্যদেরকে উদাহরণ আমরা দেব না, বাপ মা যদি ইসলাম সম্পর্কে না জানে, ঘরে ঢুকতে হলে কি বলতে হয়, খাওয়ার সময় কি বলতে হয়, আজান হয়েছে কি করতে হবে, সন্ধ্যা হলে কি করতে হবে, এটা বাপ মা করে না, কিন্তু সে জানে। তার মানে তার কাছে যে এলেম ছিল সেটা এখন তার ঘরে আর প্রকাশ পাচ্ছে না। তাহলে এই বাচ্চারা এই এলেম যে আছে এটা কোনোদিন জানবে না। তার মানে এই এলেম উঠে গেল, ঘর থেকে এলেম উঠে গেছে। যদি বাচ্চা ঘরে ঢুকতে, বাবা ঢুকতে যদি সালাম দিয়ে ঢুকতো, বিসমিল্লাহ বলতো, তাহলে বাচ্চা জানতো যে এটা ইসলামের একটা আদব। ডান হাতে খেতে হয়, খেতে বসছে, ও যা খুশি তা করতেছে, কিন্তু বাপ মা যদি বলতো এই ডান হাতে খাও, বিসমিল্লাহ বলে খাও, তোমার সামনের দিকে খাও, কারণ যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খেতে বসতাম, তো ছোট ব্যক্তি হিসেবে আমার হাত থালার এদিক সেদিক ঘুরতো। হাত কেন ঘোরে বলেন তো? কারণ একসাথে যখন খেতে বসে দেখা যাবে কোনো ভালো টুকরাটা অন্যদিকে আছে, তখনই তো হাত ঘোরে, একবার এদিকে যায় একবার এদিকে যায়। বাচ্চারা যেটা করে, ওর যেটা পছন্দ ওটা নেবে। তখন এমন করতো। তখন রাসূল বলেছেন, ইয়া গোলাম সাম্মিল্লাহ, হে বালক তুমি বিসমিল্লাহ বলো, কুল মিম্মা ইয়ালিক, তুমি তোমার সামনের দিক থেকে খাও, ওয়া কুল বিয়ামিনিক, তুমি ডান হাতে খাও। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে দিলেন। এখন ওটা যদি রাসূল না বলতো তাহলে আনাস জানতেন না, আমরা জানতাম না। তো এলেম হলো আমল করা এবং প্রচার করার নাম। এখন এটা যখন করবে না কেউ, তখন দেখেন আজকে পৃথিবী থেকে এলেম কিন্তু বহু অংশে উঠে গেছে। আপনি রাস্তাঘাটে চলতে ফিরতে ইসলামিক আদব কি আপনি বলতে পারবেন না। কাউকে দেখবেন যে কেউ এটা পালন করে না, ইসলামের সে আদব নাই। কোথায় আছে? কিতাবের মধ্যে লেখা আছে, ওই কিতাব পড়ে আছে ঘরে, তাই এখন পর্যন্ত এলেমটা কিতাবে আছে, এখন ব্যক্তির আমলে নেই। তাই এটা একটা ব্যক্তির আমল থেকে এখন এলেম উঠে গেছে। দ্বিতীয়, ওই যে যে কিতাবের মধ্যে এলেমটা আছে, এই এলেম কারা রাখে? যারা এই কিতাব পড়ে, তার মানে আলেমরা। এখন যারা আমল করে আলেম যারা, তারা ওই এলমের জ্ঞান রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? এই পৃথিবী থেকে এই আম আলেমগুলো, ভালো মানুষগুলোকে বিদায় করে দেবেন। তারা এক এক করে পৃথিবী থেকে মরে যাবে। কথার কথা, ইমাম বুখারী মরে গেছে, তার কিতাব শুধু বুখারীটাই রেখে গেছেন, কিন্তু তার কাছে এখন পর্যন্ত বেঁচে থাকলে আমরা যে কোনো মাসলা যেভাবে উত্তরটা পেতাম, এখন কি সেটা পাই? পাবো। বিন বাজ মরে গেছে, ইমাম আবু হানিফা মরে গেছে, ইমাম শাফি, আহমদ ইবনে হাম্বল, যত আইম্মা যে ইমামগণ আছে, বড় বড় বিদ্বানরা অতি অতীত হয়ে গেছে। বাংলাদেশ থেকে বড় কোনো আলেম যখন মারা যায়, তখন তার স্থলাভিষিক্ত, তার মতো, তার চেয়ে যোগ্য কাউকে দেখতে পান? দেখতে পান না। তার বাস্তব উদাহরণ আপনারা দেখতে পাচ্ছেন। বক্তার জগতের মধ্যে বাংলাদেশের দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ ছিলেন, তার ডুপ্লিকেট, তার মতো নকল করে কথা তো বলতে পারে, কিন্তু তার মতন বিচক্ষণতাকে আর তার কারোর মধ্যে পাওয়া যাবে? যাবে না। তো এইভাবে যে কোনো ব্যক্তি, ডাক্তার জাকির নায়েক মরে গেলে তার স্থলাভিষিক্ত ইন্ডিয়াকে এখন পর্যন্ত আর কেউ হয়েছে? হয়নি, হবে না। তো এইভাবে ইবনে তাইমিয়া চলে গেছেন, ইবনে বাজ, তারপরে আপনার ইবনুল কাইয়িম, বড় বড় মুফাসসির যারা, তারপরে আহ ইবনে কাসির তাদের মতো করে পৃথিবীতে হয়তো এসেছে অনেকেই, তার কপি কাছাকাছি, কিন্তু তাদের মতো করে আর হবে না। এক সময় পৃথিবী থেকে এই আলেমদের বিদায় নেওয়ার মাঝে মাঝে এই এলেম উঠে যাবে। এটা হলো দুইটা কারণ। তো এই দুইটা কারণ তারা কোরআন হাদিস থেকে কিভাবে ব্যাখ্যা করেছেন সেটা আমি আপনাদেরকে বোঝাই। প্রথম কারণ, এলমের চর্চা না করা। যারা কোরআন পড়তে পারেন কিন্তু পড়েন না, আপনি জেনে নেন, তার মানে আপনার ঘর হলো ওই ঘরের মতো যেই ঘরের কেউ কোরআন পড়তে পারে না। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় এই ঘরের কেউ কোরআন পড়ে না কেন, তখন জবাব কি? তারা বলে আমরা কোরআন পড়তে পারি না। তাহলে আপনার ঘরে আপনি পড়তে পারেন কিন্তু পড়েন না, এই দুই ঘরের কি পার্থক্য? কোনো কোনো পার্থক্য নেই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে আল্লাহর জিকির হয় আর যেই ঘরে আল্লাহর জিকির হয় না, বাইতুন ইয়াযকুরুল্লাহ ওয়া বাইতুন লাম লা ইয়াযকুরুল্লাহ কামাসালি হাইয়্যি ওয়াল মাইয়িত, জীবিত এবং মৃতের মতো। তার মানে কবরস্থানেও মানুষ শুয়ে আছে, আমিও আর আপনি ঘরে শুয়ে থাকি। এখন আপনারা আমার মুখ যদি বোবার মতন বন্ধ থাকে, আল্লাহর নাম যদি না নেন শোয়ার সময় ঘরে যতক্ষণ থাকে, তাহলে আপনার উদাহরণ কবরের উদাহরণ এক। কবর মানুষ শুয়ে আছে, ওর জবান খুলতে পারে না, আল্লাহর নাম নেয় না, আপনিও আপনার ঘরের ভিতরে আল্লাহর নাম নেন না, তার মানে আপনি জিন্দা একটা কবর। মানে আপনার কাছ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কল্যাণ দেখতে পাচ্ছেন না, ওই মুর্দার মতো আপনি। এই যে রাসূল বলেছে যারা আল্লাহকে স্মরণ করার, যারা স্মরণ করে না তারা জীবিত এবং মৃতের মতো। ঠিক যে ব্যক্তি বলেন আমার কাছে এলম আছে, আমি জানি যে দোহার দুই রাকাত নামাজ আছে, আপনি ব্যস্ত না, ফ্রি বসে আছেন, তাও পড়লেন না, তা এই এলম আপনার কোনো কাজে দিবে না। আপনি জানেন যে ওযু করলে আমি হাত মুখ ধুচ্ছি, এখন ওযু করে নিয়ে আমার গুনাহ খাতা ঝরে যাবে, আপনি করলেন না, তার মানে এই এলেম আপনার কোনো উপকারে দিল না, মানে আপনি আমলই করলেন না, মানে এলেম নাই আপনার। ওই থাকা জিনিস না থাকার মতো। কারণ কোনো ব্যক্তি যেটা জানে সেটা থেকে সে উপকৃত হইল না, তাহলে তার হুকুম হয়ে যাবে সে হচ্ছে অজ্ঞদের মতো, মূর্খ। কারণ একটা মূর্খ লোক যেমন এটা এই জিনিসটা থেকে আমি কি উপকার পাবো, এটা যেমন একটা মূর্খ লোক জানে না, আর যে জানে সে যদি এখান থেকে সে উপকৃতটা না হয় তাহলে সেও অজ্ঞদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এটা একটা ইসলামের নীতি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিষয়টাকে এইভাবে বুঝিয়েছেন। খুব চমৎকার একটা হাদিস। যারা জানে কিন্তু আমল করে না তারা যে মূর্খ, এই সম্পর্কে হাদিসটি হাদিসটি রয়েছে আবু দাউদে এবং ইবনে মাজাতে, তিরমিজিতে এবং ইবনে মাজাতে। ইবনে মাজাতে হাদিসটি চল্লিশ আটচল্লিশ, চার হাজার আটচল্লিশে পেয়ে যাবেন। তিরমিজিতে হাদিসটি দুই হাজার ছয়শো তিপ্পান্নতে পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জিয়াদ ইবনে লাবিদ ক্বালা যাকারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন ফাকাল, কোন একদিন রাসূল সাল্লাল্লাহু কিছু একটা বলছিলেন, হঠাৎ করে তিনি বললেন যাকা ইনদা আওয়ানি যাহাবিল ইলম, এভাবে একদিন পৃথিবী থেকে এলেম উঠে যাবে। তার মানে ধরে নেন বাংলার জমিনে জিলাপি গাছ ছিল না, চিনেন জিলাপি গাছ? যারা চিনে তো চিনে না, যারা চিনে না তো চিনে না, ছিল কিনা একটা সময়। তো ধরেন মুরব্বীরা কথা বলতে বলতে পোলাপানকে বোঝাচ্ছে যে দেখা আমাদের সময় এই গাছ ছিল, এখন ও তো চিনে না, যে দেখো না এই জীবনে কোনোদিন। তা আপনি বললেন এই জিলাপি গাছ এখন বিলুপ্ত হয়ে গেছে, মান্দার গাছ বিলুপ্ত হয়ে গেছে, জানেন না? তা নাই, এগুলো নাই। তা এখন ঠিক এই যে বলতেছি, তখন আমরা বললাম এভাবে একদিন পৃথিবী থেকে এলেম উঠে যাবে। এই যে মান্দার গাছ, জিলাপি গাছ, যেভাবে গাছ উঠে গেছে এভাবে পৃথিবী থেকে, যেমন বাংলাদেশ থেকে শবরাতের বহু কিছু উঠে গেছে না এখন, আগে তো বহু কিছু ছিল তাই না? এখানে নাকি রুটির স্তূপ পড়ে যেত, এখন হয়? এখন রুটি দেওয়াটাকে বেদাত মনে করে না, তাই না? এইভাবে আলহামদুলিল্লাহ বাতিলগুলো একদিন একদিন উঠে যাবে, ঠিক হক মানে এলেমও একদিন উঠে যাবে। এই কথা শুনে জিয়াদ বিন লাবিদ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ কাইফা ইউরফাউল ইলম, কিভাবে এভাবে এলেম উঠে যাবে? গাছ না হয়, যেমন উদাহরণ দিলাম, গাছ না হয় কেটে ফেলছে দেখা নাই, আর কেউ লাগায় নাই, কিন্তু আমরা তো একটার জায়গায় আর একটা গাছ লাগাচ্ছি তাই না? যেমন ওই মান্দার গাছ কেটে দিয়েছে, তো আমি তাই না আরেকটা লাগিয়েছি, তো এইভাবে তো আমার ছেলে লাগাবে, ওর ছেলে লাগাবে, তো এইভাবে তো গাছ থেকে যাবে, এটাই বলছিলেন। তো লাবিব, জিয়াদ বিন লাবিব তিনি বলতেছেন কাইফা ইউরফাউল ইলম ওয়া নাহনু নাকরাউল কুরআন, ভাষাটা শুনেন, আমরা তো কোরআন পড়তেছি, ওয়া নুকরিউ আবনাআনা, এবং আমাদের সন্তানদেরকে কোরআন পড়াচ্ছি, ওয়া ইউকরিউহু আবনাআনা আবনাআহুম, আর আমার সন্তানরাও তারাও তাদের সন্তানকে কোরআন শিখাবে, পড়াবে, এভাবে চলতে থাকবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আমাদের মুসলিমদের নাসল বাকি থাকবে, কোরআন বাকি থাকবে, কোরআন পড়া বাকি থাকবে। তাহলে এলেম কিভাবে উঠে গেল? কালা সাকিলাত উম্মুকা ইয়া জিয়াদ, বলছে জিয়াদ তোমার মা তোমার জন্য আক্ষেপ করুক, ইন কুনতু লা আরাকা মিনাল আফ মিন আফকাহি আফকাহি মাদি আফকাহিল মাদিনা আফকাহি রাজুলিন মিনাল মাদিনা, আমি তো তোমাকে মদিনার একজন বিচক্ষণ ব্যক্তি ভাবতাম, আর বাস্তবে কি তিনি বিচক্ষণ ব্যক্তি না? এই প্রশ্ন করলেন কিভাবে? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইঙ্গিত করে বললেন যে তোমার জন্য আক্ষেপ হয়, তুমি দেখতে পাও না? আওয়ালাইসা হাযিহিল ইয়াহুদ ওয়ান নাসারা ইয়াকরাউনা আত-তাওরাতা ওয়াল ইনজিল লা ইয়ামালুনা বিশাইইন মিম্মা ফীহিমা, এই যে ইহুদি নাসারারা তারা কি তাওরাত আর ইনজিল পড়ে না? বলছে পড়ে, কিন্তু ওরা তাওরাত আর ইনজিলে যেই আদেশ আল্লাহর আছে এগুলো একটু আমল করে না। মানে ইহুদি খ্রিস্টানরা ওরা তাদের ধর্ম আসমানি কিতাবের উপরে আমল করে না। তা রাসূল কি বলেছেন? এই জন্যই তো আল্লাহ বলেছেন যে গায়রিল আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এরা হচ্ছে গজবপ্রাপ্ত এবং গুমরা, পথহারা, মানে মূর্খ, যাদের কাছে তাওরাত ইনজিল থাকা সত্ত্বেও এরা পড়ে কিন্তু আমল করে না। আমাদের বর্তমানে বাংলাদেশের অধিকাংশ হাফেজ যারা কোরআন তো পড়ে, কোরআন মুখস্থ রাখে, কিন্তু কোরআনের ম্যাক্সিমাম অর্থই ও জানে না। আল্লাহ যে কি বলছে ওকে এটা বলতেই পারবে না, আমল করা দূরের কথা। আর বাংলার জমিনে তো কোরআন হাদিস তো পড়াই না, তারা ফিকার উপরে নিজেদের সন্তানদেরকে গড়ে তোলে, যার ফলে কোরআন হাদিসের খেলাফ তারা এত বড় বড় কথা বলতেও দ্বিধা করে না। আমরা চাই না আসলে হানাফিদেরকে নিয়ে কথা বলতে, বিশেষ করে আমি চাই না, আমার লজ্জা হয় এখন কথা বলতে, হানাফি শব্দ নিয়ে কথা বলতে এখন লজ্জা হয়। কারণ কি? এর উদাহরণটা হইল, একটা চোর চুরি করেছে, এখন ও চোর এই শব্দটা শুনতে ও রেগে যায়, অথচ কিন্তু চোর, বুঝেন? এখন আমার করণীয় কি বলেন তো? ও করছে চুরি, এখন ওকে বলতেছে আমার চোর বলতে পারবেন না, বুঝেন? তো এদের অবস্থা হয়ে গেছে এরকম। যদিও কথাটা এইভাবে বলেছে আপনি বুঝতে পারেন নাই হয়তো। হানাফি সমাজের আলেম যারা, তারা তাদের ছোটদেরকে বা যে সে নিজেকে হানাফি বলে, এদের লাগামটা যেন কেন ধরে না, আমরা টুকটি ধরে না কেন এদের? হানাফি বড় আলেম যারা, তারা নিজেদেরকে হানাফি বলে, বিজ্ঞ আলেম বলে, তারা কবর মাজার পূজারীকে ধরে না কেন? তারা ভণ্ডাদেরকে ধরে না কেন? হানাফি ট্যাগ লাগিয়ে এই যে কুতুববাগ দরবার শরীফ, দেওয়ানবাগ, আটরশি, মাইজ ভান্ডারি, ফুরফুরা, সরসিনা, এগুলো সব কি হানাফি? ফিল্ম ইন্ডাস্ট্রির যত লোক, ক্রিকেটার যত লোক, ওদেরকে জিজ্ঞেস করেন তোমাদের মাযহাব কি, কি বলবে? হানাফি। রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করবো বলবে হানাফি। যত মানুষ রাজনীতিক আওয়ামী লীগকে জিজ্ঞেস করেন ও কোন দল, বলবে হানাফি। বিএনপি হানাফি, সব হানাফি। যারা গান বাজনা করে এরাও হানাফি, যারা ল্যাংটার মেলা এরা সব হানাফি, সবই হানাফি ধরে নেন। এক হানাফি হুজুর কি বলতেছে, দুদিন আগের ঘটনা, যে আহলে হাদিসদেরকে বদনাম করার জন্য আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহর নাম নিয়ে বলতেছে যে কাজ্জাব বিন কাজ্জাব এক তো বলে এরকম মিথ্যা বলে, দ্বিতীয়ত হচ্ছে বলতেছে ইমাম মানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ইমাম আবু হানিফাকে নাকি কাফের বলছে। আচ্ছা, কবে বলছে কাফের, এর কোনো প্রমাণ আছে? তা হানাফি বড় হুজুররা যদি ইতর না হইতো, দুষ্ট না হইতো, তাহলে এদেরকে গিয়ে ধরে না কে এরকম মিথ্যা কথা কেন বলো? একটা জাতিকে ইগনোর করার জন্য, ছোট করার জন্য এইভাবে মিথ্যা বলতে হয়? কোন আলেম সম্পর্কে বলতেছে যে ইমাম আবু হানিফাকে কাফের বলছে আহলে হাদিসের এক শেখ, অথচ জানেন ইমাম আবু হানিফার মর্যাদা কি? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বলতেছে যে ইমাম আবু হানিফা নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ সন্তান, বুঝেন? উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করিয়েছে নাকি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলা ছাড়া আমাদের আর কিছু করার নাই।
এর কথাটা কেমন মিথ্যা জানেন? এমন একটা কথা বলছে, আর একটা লজিক থাকতে হয়। কি থাকতে হয়? একটা লজিক থাকতে হয়। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওর কথাটা বলার আগে তো একটু একটু গুগলে সার্চ করে নিলেও হইতো। আমার যতটুকু জানা, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ে হয়েছে মোটামুটি অনেক বয়সী, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর হবে হয়তো, বা তিরিশের কম হবে না। তারপরে তিনি কতদিন বেঁচে ছিলেন? তবে অনেক বয়স বেঁচে ছিলেন, যেটা আমরা সার্চ করে দেখলাম বাষট্টি হিজরি লেখা আছে যে বাষট্টি হিজরিতে নাকি তিনি ইন্তেকাল করেছেন। ইমাম আবু হানিফার জন্ম কবে বলেন? আশি হিজরি। তাহলে বাষট্টি আগে না আশি আগে? তাহলে যেই মা আমাদের উম্মাহাতুল মুমিনিন, যিনি মারা গেলেন আঠারো বছর আগে, তাই না? বাষট্টি থেকে আশি মাইনাস করলে কত হয়? আঠারোই তো হয়। আমি ওটা হিসাব বিজ্ঞান কম বুঝি। তো আঠারো বছর আগে যিনি মারা গেলেন, এর দুধ কিভাবে পান করলেন আপনার ইমাম? আরে আমরা আহলে হাদিসের কিছুই বলবো না, আপনাদের হানাফি আলেমরা কোথায়? লজ্জাও করে না? আপনাদের তো লজ্জা করা উচিত। আহেরে আমার দলের লোক এটা কি বলবো, লজ্জা করা উচিত না? আমাদের এই কাফের বলা ফ্যাক্টরি কি করে এখন? এখন ফটো লাগাইতে পারে না? ও একটা মানুষকে বাড়াইতে গিয়ে কাকে ছোট করলো চিন্তা করা যায়? বলতেছে যে উম্মাহাতুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করেছে ইমাম আবু হানিফা। চিন্তা করা যায়? আমি কিছু বলবো না, কারণ আমরা কিছু বললে আমাদেরও কিছু ভাইয়েরা আছে বলতেছে এমন ক্রিটিক্যাল পরিস্থিতিতে যেখানে ফিলিস্তিন ইন্ডিয়াতে এত ফিতনা শুরু হয়েছে, আর এখন এরা আট রাকাত আর বিশ রাকাত নিয়ে গুতাগুতি করে, এই ভাষায় বলে। তা তোমাদের লজ্জা লাগে না এখন? আমাদেরকে কেন বলতে হবে? তোমাদের হানাফি হুজুর এগুলো কি শুরু করেছে? এগুলো করলে তোমাদের সাথে মিশে কি আমরা যুদ্ধে যাব? এগুলো করলে এদের সম্পর্কে একজন উর্দু একজন বক্তা আছেন, বলে দিই তার নাম, থাক আছে খুতবাই পর্যন্ত, মেরাজ রব্বানী, ইন্ডিয়ার লোক, দেওবন্দি ছিলেন, কোরআন সুন্নাহর দিকে ফিরে আসছেন বা কোরআন সুন্নাহ দিয়ে স্টাডি করতেছেন। এই মেরাজ রব্বানী হাফেজাহুল্লাহর একটা বক্তব্যে আমি বসেছিলাম, এটা সৌদি আরবে জুবাইয়ের একটা বড় কনফারেন্স হয়েছিল, আমি শেখ মতিউর মাদানী হাফেজুল্লাহ ওনার সাথে গিয়েছিলাম। তো মেরাজ রব্বানীর একটা বক্তব্যে আমি বসে শুনেছিলাম, তিনি বলেছিলেন হানাফিদেরকে তুম এ মত কহো कि तुम झूठे हो, माने किसी हनाफी को तुम झूठे मत कहो, सिर्फ उसके लिए इतना काफी है कि तुम हनाफी हो। বুঝেন কথা কি বলছে? যে হানাফিদেরকে মিথ্যুক বলার দরকার নাই, তুমি হানাফি এই কথাটা বলাই যথেষ্ট। তার মানে সুবহানাল্লাহ, আমরা ছোটরা বললে তো কি আগুন লেগে যায়, এটা আমাদের বিজ্ঞদের কথা। খুব চমৎকার বলেছে, আর তার বাস্তব হচ্ছে এগুলো, এটা বাস্তব না? এটা কি মিথ্যা না সত্য? ইমাম আবু হানিফা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা দুধ পান করছে, সত্য না মিথ্যা? বলছে কারা? তাহলে কি হইল প্রমাণ?
এদের এক হুজুর বলতেছে কোরআন নাজিল হয়েছে শবে বরাতে, সত্য না মিথ্যা? এরা কোর কারা? আমরা কিছু বলবো না। তো এইভাবে বলতে গেলে মানে লজ্জা লাগে। এই পরিস্থিতিতে যেখানে বাংলাদেশকে বাঁচাইতে হবে বা মুসলিমদেরকে বাঁচাইতে হবে, তারা এখন পর্যন্ত রেশারেশি নিয়ে চলতেছে আহলে হাদিসদেরকে ছোট করার জন্য।